পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে পুরুলিয়ার ভূস্বর্গ অযোধ্যা পাহাড় কোলে অবস্থিত তুর্গা জলাধার।
পর্যটকদের কাছে এখন বিশেষ আকর্ষণীয় স্থান পুরুলিয়ার মিনি পেহেলগাম। সকাল থেকেই ভিড়, ছুটির দিনে তো কথাই নেই, রীতিমতো মেলা বসে যাচ্ছে পুরুলিয়ার পেহেলগামে। অযোধ্যা পাহাড়ের কোলে টুরগা জলাধারের একটি বিস্তীর্ণ এলাকায় যে উপত্যকা রয়েছে তা যেন কাশ্মীরের পেহেলগামেরই একটি মিনি রূপ, এমনটাই মত এখানে বেড়াতে আসা পর্যটকদের। পাহাড়, বিস্তৃত তৃণভূমি এবং নীল জলরাশি মুগ্ধ করছে তাদের। পুরুলিয়ার এই পেহেলগামের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। চর্মচক্ষে তা দেখার জন্যই তাই এখন মানুষের ভিড়। তবে স্থানীয়দের পেহেলগাম নাম নিয়ে আপত্তি রয়েছে, কারণ এখানেই জঙ্গি হামলায় নিহত হয়েছেন নিরীহ ভারতীয়রা। তাই এই পেহেলগাম নাম শুনলে মনে সেই চিত্র উঠে আসে। তাই পেহেলগাম নয়, নাম হোক মিনি কাশ্মীর।
আসানসোল থেকে এলাম। আমি বিগত কয়েক মাস আগে কাশ্মীর গিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু দেখছি এখানে অনেকটা সৌন্দর্যটা প্রায় কাশ্মীরের মতো। যাদের এখানে আশেপাশে বাড়ি, লোকাল এরিয়া, যাদের গরিব মানুষ যারা কাশ্মীরে যেতে পারে না আর কি, তাদের জন্য কিন্তু এটা খুবই আকর্ষণীয় স্থান। ঠিক কাশ্মীরি বৈশরণ ভ্যালি যেরকম, সেই রকমই কিছুটা অনেকটা এরকম। আমরা কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় দেখছি অনেক লোক এখানে আগমন হচ্ছে বাইরে বাইরে থেকে, রিলসে দেখছি, খবরে দেখছি। তাই জন্য আমরা আর বাড়িতে বসে থাকতে পারলাম না, আমরা বেরিয়ে পড়লাম এই মিনি পেহেলগামের উদ্দেশ্যে।
কতজন এসেছেন ওইখান থেকে?
আমরা এখানে ছজন এসেছি।
সব বন্ধু?
হ্যাঁ।
অনেকেই বলছে যে কাশ্মীরের পেহেলগাঁও, কি আপনি কি
হ্যাঁ, অনেকটা এরকমই, আমরা সেটাই ভাবছি।
সেই উপভোগ করতে কি আপনারা এসেছেন?
হ্যাঁ, একদম তাই।
কাশ্মীরের একটা পেহেলগাঁওয়ের আদলে এখানে যে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যটা তৈরি হয়েছে, এখানে নামটা দিয়েছে যে পেহেলগাঁও। তো হ্যাঁ, কিছুটা খানিকটা মিল পাওয়া যায় পেহেলগাঁওয়ের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এখানে। এটা আরও শীতকালে আসলে এই বিষয় জিনিসটা আরও ভালো লাগতো, আরও আমরা বুঝতে পারতাম, পেহেলগাঁওয়ের সঙ্গে আরও ম্যাচ করতে পারতাম। তো হ্যাঁ, ভালো।
দেখুন, পুরুলিয়া জেলা এমনিতেই খুব সুন্দর একটা জায়গা। এখানে একটা সিজন ওয়াইজ অনেক যারা ভ্রমণার্থী তারা এখানে ভিড় জমান। বিশেষ করে দুর্গাপূজার থেকে আপনার হোলি পর্যন্ত এখানে প্রচুর লোকের সমাগম হয়। আর এই বছর আমরা দেখেছি, যেহেতু এই টুরগা ড্যামে অনেকটাই জল কমে গেছে বলেই এই যে সবুজায়নটা, তাতে অনেকটা কাশ্মীরের ওই পেহেলগাঁওয়ের মতোই লাগছে। কিন্তু এটা পেহেলগাঁও বলে একটা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এই জায়গায় ব্যক্তিগতভাবে আমার পেহেলগাঁও নামটার উপরে আপত্তি আছে। যেমন ধরুন, আজকে পেহেলগাঁওকে জম্মু কাশ্মীরের মানুষ চিনল কি করে? কারণ যারা বেড়াতে গেছিল যারা পর্যটক ছিল তাদেরকে নৃশংসভাবে দুষ্কৃতীরা হত্যা করেছে। সেই হত্যার কারণে 26 জনের প্রাণের বিনিময়ে সেই পেহেলগাঁওটা আজকে ভাইরাল জম্মু কাশ্মীরে। সেই জম্মু কাশ্মীরের এইখানে আমাদের মনীষ মিশ্রও আমাদের ঝালদার কাছে বাড়ি, তারা যদি এই ইয়েটা পেহেলগাঁওয়ের নামটা শুনে তাদের মনের মধ্যে একটা ব্যথা বেদনা অটোমেটিকলি শুরু হয়। তাই আমরা এইখানটা পেহেলগাঁও নামটাকে এলাকাবাসী অনেকেই তার বিরোধিতা করছি, যাতে এইটা যেমন পুরুলিয়া অযোধ্যা আছে, এই টুরগা ড্যাম সুন্দরী বলা হোক এবং জম্মু কাশ্মীরের সৌন্দর্যায়নটাকে আরও একটা নতুন নাম দেওয়া হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেহেলগাঁওয়ের নামটার ব্যাপারে, কারণ ওইখানে বেছে বেছে হিন্দু সনাতনীদেরকে 26 জনকে হত্যা করা হয়েছে। এটা একটা মর্মান্তিক, এটা পুরা দেশ তার বিরোধিতা করেছে। আজকে আমিও এই নামটার উপরে আমি বিরোধিতা করছি।